নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি দেখব, কি ভাবছেন উনি এই মুহূর্তে সেটাই দেখবো। আপনার পার্টনার এনার্জিটাই শুধু দেখবো। তো চলুন দেখি ওনার এনার্জি। এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। দ্য সানের এনার্জি দেখুন, উনি আপনার সাথে নতুনভাবে বিগিনিং করতে চান, নিউ বিগিনিং চান, একটা গ্রোথ, একটা উজ্জ্বল রিলেশনশিপ, মানে যেখানে কোনো আপনাদের এই যে সমস্ত মিসআন্ডারস্ট্যান্ডিং নেগেটিভিটিগুলো আছে সেগুলো থাকবে না, এরকম একটা এনার্জিতে উনি মানে এরকম রিলেশন উনি চান। বাট এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি কুইন অফ সোর্স, ওনার একটু রাগ হয়েছে, কারণ হার্টব্রোক আছে। আপনার সাথে ওনার মানে যে কথা নেই সেই কারণে প্রচণ্ড উনি দুঃখী আছেন, প্রচণ্ডভাবে একাকিত্বতা, দুঃখী, হার্টব্রোক। ওনার মনে হচ্ছে আপনি চিট করছেন, হয়তো ওনাকে চিট করে আপনি হয়তো অন্য কোনো পার্টনারের সাথে বিজি আছেন, এরকমটা দেখতে পাচ্ছি। তো পেজ অফ সোর্স আপনাকে স্পাই করছে। দেখুন বন্ধুরা, এখন সন্ধেবেলা, তো সন্ধে দিয়ে দেওয়া হচ্ছে আমার বাড়িতে, তো সেই কারণে কিন্তু ঘন্টা বাজার আওয়াজ হচ্ছে, আর আমাদের কুকুরটা ডাকছে ঘন্টার আওয়াজে আরও বেশি করে। তো এই আওয়াজে আপনারা কিছু মনে করবেন না, তার কারণ সন্ধে তো, এখন সন্ধেবেলা সন্ধে দেওয়া হচ্ছে। তো চলুন দেখি রিডিংটা। পেজ অফ সোর্স স্পাই করছে, আমি তো বললামই অনলাইনে স্পাই করছে আপনাকে। এই দেখুন, এই রিলেশনশিপ উনি খাটতেও চান, জিততেও চান। এই রিলেশনশিপে উনি খাটতে চান। কিং অফ পেন্টিকাল, নিজেকে আপনার কিং মনে করেন উনি, বাট এই মুহূর্তে না উনি জিদ নিয়ে বসে আছে একটা নিজের চেয়ারে। দেখুন জিদ নিয়ে বসে আছে, ওনার জিদ, উনি নতুনভাবে শুরু করতে তো চান, বাট তাও এখনো জিদ আছে। হাই প্রিস্টেস, এই সরি হ্যারোফ্রেন্টের এনার্জি, মানে এটা ট্রেডিশনাল, সেই কারণে আপনি হয়তো বলেছেন যে ম্যারেজ করতে ফ্যামিলি মানছে না, তাহলে কোর্ট ম্যারেজ করে নিই বা কিছু এরকম হয়তো কিছু বলেছেন। আর উনি, ওনার বক্তব্য হচ্ছে উনি আপনাকে ম্যারেজ করবেন কিন্তু সবাইকে মানিয়ে, কারণ উনি ট্রেডিশনাল, ভীষণভাবে ট্রেডিশনাল ফ্যামিলি থেকে উনি বিলং করেন, তো খুব ট্রেডিশনাল। দেখুন, আপনাকে কল মেসেজ করার কথা তো ভাবছে, কল মেসেজ করতে চাইছে, কিন্তু আপনার ওয়েট করছে যে আপনি ওনাকে কল মেসেজটা করুন, তারপরেই উনি শুরু করবে। এরকম একটা আপনার জন্য ওয়েটিং এনার্জি দেখতে পাচ্ছি। নিজে তো কল মেসেজ করতে চায়, কিন্তু তাও ওয়েট করছে যদি আপনি কল মেসেজ করেন। কারণ ওনার প্রথমত কারেজ নেই ফোন করার, দ্বিতীয়ত হলো উনি না ভীষণ মানে কমফর্ট জোনে বসে থাকবো এরকম একটা ইসে, মানে অ্যাকশন নেব না এরকম, দা হ্যাং হয়ে আছে, হ্যাংম্যান। হ্যাংম্যান মানে এই সিচুয়েশনে কি করবে সেটা বুঝতে পারছে না, হ্যাং হয়ে আছে, উল্টো হয়ে ঝুলে গেছে আর কি। হ্যাংম্যান, পেজ অফ ওয়ান্স, প্রচণ্ড অ্যাট্রাক্টেড। দেখুন কল মেসেজ করতে পারে, এটা জেনারেল রিডিং সবার জন্য, তাই হয়তো কিছু জনের পার্টনার আছে যারা কল মেসেজ করতে পারে আনএক্সপেক্টলি, আর অনেকের আছে যারা আপনাদেরই কল মেসেজের ওয়েট করছে। ট্রাস্ট ইস্যু ভরে ভরে আছে, ভীষণভাবে ট্রাস্ট ইস্যু। আপনাকে ভালোবাসে, রিলেশনশিপ জিততে চায়, কিন্তু ট্রাস্ট ইস্যু খুব আছে যে আপনি অন্য পার্টনারের সাথে বিজি আছেন, এইগুলো ভেবে ভেবেও হার্টব্রেক হচ্ছে। মানে আশ্চর্য ব্যাপার স্যাপার, কিছু বলার নেই আর আপনার পার্টনারকে, তাই স্পাই করে বেড়াচ্ছে নানানভাবে। স্টার হোপ রেখেছে রিলেশনশিপ ঠিক হয়ে যাবে, সে হোপটা উনি রাখছেন যে হয়তো রিলেশনশিপ ঠিক হয়ে যাবে, আপনি আবার আগের মতো কল মেসেজ করবেন এরকম একটা, বা উনি হয়তো নিজে থেকে করবে এরকম একটা হিসেবে। বাট মেন্টাল কনফ্লিক্টটা না ওনার যাচ্ছেই না, যে আপনি হয়তো আপনার সাথে লড়াই ঝগড়া হয়েছে সেটা নিয়ে হয়তো মেন্টাল কনফ্লিক্ট, তাছাড়াও আপনি হয়তো অন্য পার্টনারের সাথে বিজি আছেন, এইগুলো ভেবে ভেবে রাগ, আপনি হয়তো মাইন্ড গেম খেলছেন, এটা ওনার মনে হচ্ছে, রাগ হচ্ছে ভীষণভাবে, মানে একটা ফাঁসা ফাঁসা ফিল করছে। চলুন তো দেখি কবে কল মেসেজ করবে, কবে কল মেসেজ করবে সেটা দেখে রিডিং শেষ করবে। আপনার পার্টনারের হচ্ছে আজকে দু রকমের এনার্জি বেরিয়েছে। রিগ্রেটের একটা এনার্জি তো দেখছি ওনার, রিগ্রেটের এনার্জি এই কারণেই, তার কারণ উনি দুঃখী আছে। রিগ্রেট হচ্ছে আপনার সাথে হয়তো আগে আপনি বারবার ওনাকে লাভের অফার দিয়েছেন, উনি রিজেক্ট করেছে, সেটার একটা রিগ্রেট হতে, মানে রিগ্রেটের এনার্জি দেখতে পাচ্ছি, যেরকম একটা পেনের মধ্যে উনি আছেন, যে মানে একটা রিগ্রেট, একটা কষ্ট, যে তখন আপনি কি সুন্দর বারবার করে নিজে নিজে যেচে যেচে কল মেসেজ করেছেন, বাট এখন আপনি চুপ হয়ে আছেন, এইগুলোর জন্য পেন।
এবার চলুন দেখি কবে কল মেসেজ করবে। সরি ফর নয়েজ বন্ধুরা, আমি তো বাড়িতে থাকি, তো তার জন্য আমার বাড়ির লোকেরা, তো তার জন্য প্লিজ আপনারা কিছু মাইন্ড করবেন না, আওয়াজ হচ্ছে বাড়িতে। টু অফ কাপ, দেখুন অনেকের 2 সপ্তাহ বা 2 মাসের মধ্যে অনেকের পার্টনার কল মেসেজ করতে পারে। Are the chariot একটা ডিভাইন টাইমিংও আপনাদের শো করছে। 2 সপ্তাহ থেকে 2 মাসের মধ্যে অনেকের পার্টনার কল মেসেজ করবেন। তো বন্ধুরা এটা জেনারেল রিডিং, তাই সবার সাথে ম্যাচ নাও হতে পারে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.